বন্ধু আয়, আমার বাসায়।
হ্যাঁ চল চল।
আয়।
তো ভাবি করে।
বাসায় আছে, আয়।
আচ্ছা আচ্ছা,
আয় আয়, ঘরে আয়।
আয় চল।
বস, তো ভাবি আছে।
হ্যাঁ দোস্ত, তোর কপালটা খুব ভালো রে।
বস। হ্যাঁ,
শালা আমি এতদিন হয়ে গেলাম বিয়ে করতে পারলাম না, তুই বিয়ে করে ফেললি।
এই হঠাৎ করে বিয়ে হয়ে গেল।
আরে আচ্ছা ঠিক আছে, ভাবিকে একটু ডাক দেখি।
রুমে এই তোর ভাবি।
তাই আসসালাম আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি ভাবি?
ওয়ালাইকুম সালাম।
আরে ভাবি আপনি দাঁড়িয়ে কেন? বসেন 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 বসেন।
হ্যাঁ, একটু নাস্তা নিয়ে এসো। হ্যাঁ, না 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 না, নাস্তা খেয়ে আইসি প্রথম, নাস্তা নিয়ে।
আরে থাক দোস্ত, নাস্তা লাগবে না। ইয়ে দোস্ত, তোর কপালটা খুব ভালো রে, এত সুন্দর একটা বউ পাইছিস রে দোস্ত।
হ্যাঁ,
শালা আমি এতদিন হয়ে গেলাম চেষ্টা করলাম, একটা মেয়ে খুঁজে পেলাম না। আসলে তুই খুব ভাগ্যবতী। দেখ তোকে দেখে তবু আমার একটু শান্তি লাগছে যে তুই একটা চুরি করে।
আচ্ছা
ভাবি কি দরকার ছিল এটা আমার ক্লোজ বন্ধু, ঠিক আছে?
যাও। আচ্ছা
আচ্ছা নিচ্ছি দোস্ত। ভাবি আপনি কি নেন? আমার পুরো বন্দি কালে ছোট কালে বন্দি কালে মানে দেখে দেখছি না দোস্ত।
হ্যাঁ,
বাহ চমৎকার ভাবি, আপনার এত সামনে না ছিল সুন্দর, সুন্দর বানায়। হুম দোস্ত,
হ্যাঁ,
আমরা
পানি পানি পানি।
আচ্ছা পানি পানি পানি। আমি একটু যাই, আরেকদিন আসবো কেমন? আচ্ছা হ্যাঁ, বন্ধু সংসার করিস কেমন ভাবি?
আচ্ছা আচ্ছা, দোয়া করি
আচ্ছা তো আসবো ভাবি। আচ্ছা আমি উঠি। হ্যাঁ ভাবি ভালো থাকবেন কেমন? আমার ভাইটা কিন্তু ভাবি খুব ভালো, বুঝলেন? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপনারা ভালো থাকেন।
দোস্ত, আসিস না কাজের সাথে।
আচ্ছা আচ্ছা দোস্ত, ঠিক আছে দোস্ত, হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন। ভাবি ভাবি
কে?
আমি ভাবি
শুনতে ভাই?
এই মানে ভাবি মানে ভাই তো বাসায় নাই নাকি?
না, বাসায় নাই তো।
ও আচ্ছা, এই ঠিক আছে, আপনি যখন বলছেন হ্যাঁ আচ্ছা আমি আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাবি। ভাই বসুন বসুন ভাবি। আচ্ছা ভাবি, তখন আপনি এক ছেলে একটা মেয়ে, দেখতে সুন্দর, চেহারা মাশাআল্লাহ দেখতে, এই জেনে শুনে আপনি আমার এই বন্ধুকে কেন বিয়ে করলেন? আর আপনার বাপ মা কেন দিল আপনাকে? হ্যাঁ ভাবি মার্শাল্লাহ, আপনি যা চেহারা না ভাবি, বিশ্বাস করেন পুরো একদম নায়িকার মতন। আপনি যদি না ভাবি সিনেমাতে অভিনয় করেন, আমি 100% আপনার কাছে চান্স করবেন। আপনি যে চেহারা না, হ্যাঁ ভাবি, শুনেন ভাবি, আমাদের চোখ বুঝলেন, আমরা যাকে একবার বলি সে ঠিক নায়িকা হয়ে যায়। আর তাছাড়া ভাবি শুনেন, আমার সাথে না অনেক সিনেমা পরিচালকের সম্পর্ক আছে।
আমাকে দোষ দিও না ভাবি।
আপনি অভিনয় করবেন? ঠিক আছে ভাবি, আপনাকে আমি সত্যি সত্যি আপনি নায়িকা বানিয়ে দেবো। আপনি দেখবেন আপনার অনেক নাম ডাক হবে, সবাই আপনাকে দেখবে। আর খামাখায় আপনি কেন অনেক বন্ধুর সাথে পড়ে থাকবেন বলুন তো? আরে আপনার আমার এই বন্ধু তখন মানে how cow মতন করে আপনি খুঁজে বেড়াবে, আর গোটা গোটা বিশ্বের লোক আপনাকে দেখবে আপনার অভিনয়। এই ভাবি, তাহলে এক কাজ করেন, আজকে আমি যাই, মানে না ভাই আবার যে কোনো সময় চলে আসতে পারে। হ্যাঁ, আমি আরেকদিন আসবো। আর হ্যাঁ, আপনি নিজেকে একটু প্রস্তুত থাকেন, মানে একটু সৌন্দর্য হন, একটু রূপ চর্চা করেন। হ্যাঁ, আমি আপনাকে দেখবেন ঠিক নায়িকা বানিয়ে দেবো আমি। আবার আসবো, কেমন? আচ্ছা, ভালো থাকবেন, কেমন? আচ্ছা, আসি ভাবি। হ্যাঁ।
তার ইচ্ছা ছিল নায়িকা হওয়ার, নায়িকা হব। তোমার জীবনে আমি কোনো সুখ পাইনি, কোনো ছায়া পাইনি। আমি বড় নায়িকা হব, আমার স্বপ্ন আছে। আমি ঢাকায় যে বড় একটা নায়িকা হব।
তোমাকে এই মাথায় কে ভূত চাপাইছে? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য না কি না করেছি বলো? আমি একটু কাজকর্ম নাই বলে আমি কিছু করতে পারছি না। তোমাকে নতুন নতুন শাড়িও কিনে দিয়েছি। আমি গরিব বলে তুমি আমার সাথে এগুলো করছো? হ্যাঁ, তোমাকে কিছু বলছি না তাই নাকি?
থাকো তুমি।
তোমাকে এগুলা কে ভূত চাপাইছে এগুলা? হঠাৎ করে এর মাথায় নায়িকা হওয়ার ভূতটা কে চাপালো? হ্যাঁ, এ এতদিন তো এরকম ছিল না।
আচ্ছা, এই তোমার সোনা দানা যা আছে সবকিছু ঠিক মতো নিয়েছো তো?
হ্যাঁ, সব নিয়েছি।
দেখো, কোনো কিছু পড়ে নাই তো?
না না, সব কিছু
আচ্ছা চলো, এই তো চলে যাই, চলো। আরে তুমি তো সিনেমার নায়িকা হয়ে গেছো। চলো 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 চলো।
নয়ন, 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 আমার সব শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মানে? তুমি কি বলছো?
তোমার বন্ধুর কাছে নায়িকা হওয়ার জন্য আমি গেছিলাম, আমার সব কিছু লেগেছে, সোনা দানা সব কিছু। নায়িকা হওয়ার জন্য গেছিলাম আমি।
তুমি আমাকে না জানিয়ে তুমি এখান থেকে চলে গেছো। আমি তোমাকে কত না খুঁজেছি।
তুমি আমাকে ক্ষমা।